নমস্কার, কেমন আছেন সবাই? Probase Ghorkonna একটি ভ্লগে আপনাদের স্বাগত জানাই। আজ সোমবার, সকাল এখন 9টা। মেহার বাবা এসেছে ব্রেকফাস্ট করার জন্য, ওর জন্য একটু স্মুদি বানাচ্ছিলাম। আর ওই যে ছেলেকে নিয়ে এখন বাগানে বসেছে। বাচ্চাদের তো এখন সামার ভ্যাকেশন শুরু হয়েছে, ওই জন্য এখন বাবার কাছ থেকে ওরা সময়টাও বেশি পায়। এই সময় তো ওরা অন্যান্য দিনগুলো স্কুলে থাকে, কিন্তু এখন যখনই ও ব্রেকফাস্ট করতে নামে বা দুপুরে খাবার খেতে নামে, তখন বাচ্চাদের সাথে একটু গল্প করার সুযোগ পায়। আর ওর বাবাও দেখি খুব উপভোগ করে এই সময়টা। নিজেদের ছোটোবেলার কথা তো প্রায় ভুলেই গেছি, কিন্তু ছেলে মেয়েদের এই ছেলেবেলাগুলোতেই তো নিজেদের ছোটোবেলাগুলোকে ফিরে পাওয়া। কি ফুল ফুটেছে গাছটায় দেখুন, ফুরুষ ফুল। হয়তো আপনাদের খেয়ালও আছে, আমার আগের বাড়িতে রানী কালারের একটা ফুরুষ ফুলের গাছ ছিল, আর একটা বেগুনি। আজ সকালে আর হাঁটতে যাওয়া হয়নি, প্রচুর বাসন জমে গেছিল, তো সেগুলিকে সব পরিষ্কার করে রান্নাঘর টান্নাঘর সব কিছু পরিষ্কার করে ঘর একদম এখন চকচক করছে। তবে এই সপ্তাহে সংসারে কাজ একটু কম রাখতে হবে। এই সপ্তাহে দরকারি একটা কাজ আছে। আমার মেহার এই সপ্তাহে জন্মদিন, ও এবার 13ই পা দেবে। এটি ওর ফার্স্ট টিন বার্থডে। এই 13 to 19 এই সময়টা তো বাচ্চাদের টিনেজ চলে, তো ফার্স্ট যে টিন বার্থডেটা হয় সেইটা নিয়ে তাদের থাকে ভারী আগ্রহ। মেহার বহু বন্ধুবান্ধবেরও এই বছরটা তাই চলছে, তো বিভিন্নজন বিভিন্ন রকমভাবে সেলিব্রেট করছে, ওরও বোধহয় মনে মনে হাজারটা আশা। তো এই সপ্তাহে দুটো পার্টি আমাকে অ্যারেঞ্জ করতে হবে, একটা ঘরোয়াভাবে যাতে পরিবারের সাথে কাটায়, ওটার মনে থাকে সারা জীবন, আর একটা বন্ধুবান্ধবদেরকে ডেকে।
Huh?
ও দিয়ে গেছে এটা?
হ্যাঁ, ঠিক আছে। Can I open it?
হ্যাঁ,
ছুরি মনে হচ্ছে লাগবে।
ছুরি লাগবে একটা।
Or হ্যাঁ, লাগবে।
বাচ্চারা এই যে সকালবেলায় কর্নফ্লেক্স বা ওই সিরিয়াল খায়, ওই সিরিয়ালের এটা একটা ডিসপেন্সার কিনেছি। আমি এতদিন প্যাকেটেই রাখতাম, কিন্তু রামা মাঝে মাঝে ওটাকে খোলার চেষ্টা করে, কিন্তু ওর গার্ডারের গিঁটটাকে দেখিয়েও খুলতে পারে না। তো ওটার জন্য একটা কৌটো কিনতেই হতো। তো ভাবলাম কৌটো না কিনে তার থেকে বরঞ্চ একটা ডিসপেন্সার কিনে নিই। ডিসপেন্সার কিনে রাখলে ওটার নিচে একটা ট্যাপ মতো থাকে, তো ট্যাপ খুললেই আর কি তখন সিরিয়ালগুলো বেরিয়ে আসবে। তো মেহাকেও দেখিয়েছিলাম, মেহা বলছে হ্যাঁ এটা খুব ভালো হবে, এটা হলে আমরা আমাদের নিজেদের ব্রেকফাস্টটা আমরা নিজেরাই বানিয়ে নিতে পারবো। হ্যাঁ ঠিক আছে, তাহলে তাই ভালো, একটা কাজ নিজেরা বাচ্চারা শিখুক। সকালবেলাতে সাধারণত ওরা সিরিয়ালই খায়, তো সিরিয়ালটার একটা ব্যবস্থা হয়ে গেলে ভালো।
There we go.
এটা অ্যামাজন থেকে নিয়েছি। অ্যামাজনে যদি আপনি সিরিয়াল ডিসপেন্সার বলে লেখেন তাহলে এরকম ধরনের জিনিসপত্রগুলো সব চলে আসবে। এটাতে দেখছিলাম রেটিং একটু বেশি, তো ওই জন্য এটাই নিয়েছি। দুটো জার এসেছে, আর জার দুটোকে ধরে রাখার জন্য একটু স্ট্যান্ড এসেছে, তবে সবগুলোই খোলা অবস্থায় এসেছে।
Okay.
ওর কি কিছু ডিরেকশন বা ম্যানুয়াল কিছু আছে নাকি দেখ, তাহলে সুবিধা হবে।
I shall use my brain power.
Okay, that felt good.
Bubble wrap, ছোটবেলায় এগুলো তোর যা প্রিয় ছিল বাবা রে, কোনো জিনিসপত্র এলেই একবার হামলে পড়তিস ওই বাবল র্যাপগুলো ফাটাবে বলে।
Okay, first, lid. Hello? Thank you.
Meha এটা সেট করতে পারছিল না, আমি তাই ভাবলাম দেখি আমি একটু পারি কিনা। তো এটাকে পুরো টাইট করে বসিয়ে পুশ করতে হবে, ব্যাস হয়ে গেছে।
Oh man.
এগুলো হচ্ছে ঢাকনা, এই ঢাকনাটা খুলে দিতে হবে। ঢাকনাটা হচ্ছে সিকিওরের জন্য, যেন ওই খাবারটা নেবেন, ঢাকনাটা লাগিয়ে রাখাটা খুব দরকার, না হলে তো পিঁপড়ে বা মাকড়সা কিছু একটা ঢুকে যাবে।
I'm here. I'm here now.
যে এটা এখানটা থাকলো।
বাকিটা আমি করছি।
আচ্ছা কর।
Hello, I told you to. Okay, thank you.
বাচ্চারা আর একটা স্টেপ সেলফ ডিপেন্ডেন্ট হলো, তাই তো? এবার তোমরা নিজেরা নিজেদের ব্রেকফাস্ট বানিয়ে খেয়ে নেবে।
I know.
There we go.
বাহ বাহ
Can it actually work with one cereal?
বাহ,
Should work.
সুন্দর হয়েছে। এটাকে আমি একটুখানি পরিষ্কার করে নিই, তারপর এটার মধ্যে সিরিয়াল ঢালবে, ঠিক আছে? না আমি একটু পরিষ্কার করে আনি, আর তোমরা ততক্ষণে এইগুলো সব পরিষ্কার করে নাও বাচ্চারা।
Okay.
এই যে এই প্যাকেটগুলো যেগুলো পড়েছে
I haven't did the mess. I cannot clean because I haven't did any mess.
দেখছেন, ও কিচ্ছু করবে না, এটা দুষ্টু বেশি সব থেকে, না করার সমস্ত রকমের জিনিসপত্র ও জানে।
I didn't do the mess. Let Meha do it. She did the mess.
She did the mess নয়, ও তো এটা সেট করেছে যাতে তুমিও এখান থেকে সিরিয়াল নিতে পারো, ও পারে। তো ও তো তোমার হেল্প করলো, তুমি এবার ওকে হেল্প করো। এই বক্সটার মধ্যেই রেখে দেবে, হ্যাঁ একবার বক্সটা ফেলে দেবো। দিদিকে হেল্প করতে হবে তো মা। এটা যখন দিদি সেট করলো তুমিও তো এটার থেকে সিরিয়াল নেবে।
Didi has to do everything by herself because she's a teen now.
She is a teen না, ওই জন্য ওকে সব কাজ করতে হবে। আর ও এখনো টিন হয়নি বলে ওই জন্য।
I'm not a teen yet. Fruit loops. Fruit loops. Cereal?
আচ্ছা তুমি একটা ওপেন করো, দি ভাই একটা ওপেন করো।
Now let's open it together. Can I put it in?
হ্যাঁ হ্যাঁ,
How do we open this?
Let's see. I want this one. Will this fit in here? Oh wait, it does. Okay, great.
আর একটা মনে হচ্ছে ছোট বাটি নিতে হবে নাকি বলতো?
No, it'll fit হচ্ছে।
ফিট হচ্ছে?
Perfect fit. Let's see. Okay, I'm scared.
হচ্ছে?
Why did it make that <laughs> noise? That's actually so cool.
Come on.
যতটা দরকার আর কি ততটা নিলেন, বেশি This is good.
I think this is good. Yeah.
বাটিটা বড় হয়ে গেছে রে, আর একটা ছোট বাটি নিলে মনে হয় ভালো হবে।
It's okay. Okay, let's try this one.
তুমি ফিল আপ করবে একটা? করবে? ওকে একটা দে, ও একটা বাটি fill up করো।
You want to do this one? Which one? This one or this one? This one. Okay, do it.
দুজনেরই পছন্দ ওই ফ্রুটি লুপটা, যেটা রং বেরঙের যেটা সেটা।
Okay. That's the... Okay.
এইটা সেরকম কোনো স্বাদ নেই, ওই জন্য এটা খুব একটা পছন্দ না।
You have so much.
That's because I'm a big girl. Okay, that's enough. Why not?
I'm going to fill up the whole entire thing.
আর ওইটাতে চিনি দেওয়া আছে, একটু মিষ্টি মিষ্টি স্বাদ, ওই জন্য ওইটি খুব পছন্দের।
Then where will the milk be? Okay, that's enough, buddy. That's enough.
But it does.
There we go.
Can I eat it?
আবার ঢাকনাটা লাগিয়ে রেখে দাও, নাহলে ওটার মধ্যে স্পাইডার বা অ্যান্টস ঢুকে যাবে। Good job.
There you go.
I don't want the milk.
Womp womp.
অল্প দুধ this okay.
Okay.
It's so cold.
Moinak, don't spill it. Yeah, it is cold. That's why I'm putting it in the microwave.
Can you fit two?
You bit
এদেশের লোকেরা আবার জানিস মিল্ক গরমই করে না দেখি।
Exactly, that's so weird.
হ্যাঁ, ঠান্ডা দুধের মধ্যেই দেখি সিরিয়াল নিয়ে খেয়ে নেয়। এমনি দুধ খেতে ইচ্ছা করলে ফ্রিজ থেকে দেখি দুধ বার করে গ্লাসে ঢেলে ঠান্ডা দুধ খায়, এরা গরমই করে না দেখি।
Hey, Ma.
আমার সাথে একটা কোয়েশ্চেন, ওদের কি করে ওই কোল্ড নেই?
হ্যাঁ, ওদের কোল্ডও হয় না কিন্তু, এটা ঠিক।
Hey, Ma.
বলো মা।
You know that marshmallow slime is edible.
Marshmallow slime, তাই বুঝি? তুমি কি করে বানিয়েছিলে নাকি?
Marshmallows, put one marshmallow or two or three.
Marshmallow slimes না কি বলছিলে, সেটা আবার কি?
Yeah. Yeah. আমাদের ওই বড় মার্শমেলো যেটা আছে, ওইটা নিয়ে একটা ছোট বাটি নিয়ে যায়।
হ্যাঁ,
ওর মধ্যে 10 সেকেন্ড আমরা দিই, and then it'll be inflated, sticky kind of.
তাই বুঝি?
Yeah, we ate it without you.
হ্যাঁ,
We eat it 2 times now. When you're out of the house.
কিরাম দুষ্টু।
Yeah.
ওই দেখুন, আমি যখন বাড়িতে ছিলাম না, বসে বসে দু ভাই বোনে এই সমস্ত কাণ্ড করে।
কিন্তু যদি অনেকটা বেশি নাও মাইক্রোওভেন শেষ।
তো কখন করেছিলিস? আমি যখন হাঁটতে গেছিলাম ওই সকালবেলায়?
Yeah. Yeah.
বোঝো কাণ্ড।
And then how to clean it up, just take a wet tissue and then scrape it off.
তাহলে ক্লিন হয়ে যাবে।
Yeah.
মার্শমেলোসকে একটা বাটির মধ্যে নিয়ে মাইক্রো ওভেনে 10 সেকেন্ডস দিতে হবে।
Yeah. Seriously? Okay, thank you.
যাও যাও, ডাইনিং টেবিলে চলে যাও। ব্যাস, দু ভাই বোনে এবার সকালবেলায় মা যখন হাঁটতে যাবে, ফিরতে দেরি হলে দুজনে ব্রেকফাস্ট বানিয়ে নিতে পারবে তো?
Yep.
পারবে।
<laughs>
Which one's mine?
বসে পড়ো, দুজনে বসে পড়ো।
Which one's mine?
That one.
Why do I have so less?
Because you're a small little baby.
তুমি শেষ করো না, আবার দেবো তোমায়, তুমি শেষ করো। এই সপ্তাহে শুক্র, শনি, রবি 3 দিনই ছিল নেমন্তন্ন। আর 3 দিনই নেমন্তন্ন মানে তো বুঝতেই পারছেন, বাজার দোকান কিচ্ছু যাওয়া হয়নি। আর ঘরে যখনই কিছু না থাকে একমাত্র ভরসা হলো ডিম আর আলু। তো ওই জন্য আজ বড় করে ডিম দিয়ে আলু দিয়ে ঝোল করব। একটু ফুলকপি থাকলে আরও ভালো হতো, কিন্তু মেহার বাবাকে এখন বাজার যাও বলতে পারা যাবে না, বিকালবেলাতে একবার যাবে। মেহাকে যখন গত সপ্তাহে জিজ্ঞাসা করেছিলাম তোর তো ফার্স্ট টিন বার্থডে আছে, কি প্ল্যান? না ওর একটা ভালো হেয়ার কাট চাই, কি না বাটারফ্লাই হেয়ার কাট। আচ্ছা বাবা, এর তো কোনোদিনও নামও শুনিনি রে। না ওটা নাকি এখন ট্রেন্ড চলছে।
তো অফিস শেষ হয়ে গেলে ওর বাবা ওকে নিয়ে একবারটি সেলুনে যাবে, ওর চুল কাটাবে, দিয়ে ফেরার পথে তারপর বাজার দোকান সব করে নিয়ে আসবে। আগে আমাদের সময় যেমন ছিল step cut, layer cut, blunt cut, এখন আবার উলফ কাট, বাটারফ্লাই কাট, এইসব আবার নাম জানেন। রান্না করতে করতে ভাবছি ব্যাকইয়ার্ডে কিসের এত জলের আওয়াজ হচ্ছে। রামা কিংবা মেহা কি তাহলে গাছে একটু জল দিচ্ছে? ও বাবা, ওই দেখুন ও নিজেকে জল দিচ্ছে। সারাটা দিন শুধু দুষ্টুমি করে জানেন। যখন ছোট ছিল অনেকে আপনারা কমেন্টে লিখতেন যে মৌহা 5 বছর হলে ঠিক হয়ে যাবে, এ তো আরো বেড়ে গেল দেখছি।
এই ঠান্ডা জলটায় বাচ্চাদের সব বোঝার কোনো ক্ষমতাই নেই, ঠান্ডা জল না গরম জল। এবার একটা সুইমিং পুল আনতে হবে। আমারটা বাচ্চা ওখানে খুব উপভোগ করবে। হে ভগবান, এসব কি করছে? ইস, যা যা ওখানটা যা রামা, ওখানটা যা, ওইখানটা যা। ব্যাস হয়ে গেছে, ডান ডান। পড়ে যাবি, কেয়ারফুল।
বিকেল এখন 6টা, মেহার বাবার অফিস শেষ হয়ে গেছে। মেয়েকে নিয়ে তাই গেছিল চুল কাটাতে। আমি সাথে যেতে পারিনি, রামার একটা ক্লাস ছিল, ওই জন্য আমি বাড়িতেই ছিলাম। তবে ওকে বলেছিলাম আমার জন্য একটু ভিডিও তুলে আনতে, কেমনভাবে চুলটা কাটছে একটু দেখবো বলে। কোভিডের সময় আমি আমার বাড়িতে ছেলে মেয়ে বর সবার চুল কাটতাম জানেন, তখন তো এই সমস্ত সেলুনগুলো সব বন্ধ ছিল। খুবই বাজে কাটতাম, কিন্তু একটা সময়ের পর এমন অবস্থা হয়েছিল যে যখন না চুলগুলো কাটলে আর কোনো উপায় ছিল না। যখন দেখতে লাগলাম যে বাচ্চাদের এত লম্বা লম্বা চুল হয়ে যাওয়াতে ওরা বিভিন্ন রকম সমস্যার সম্মুখীন হচ্ছে, তারপরে হাতে কাঁচি তুললাম, আস্তে আস্তে শুরু করলাম তাদের কাটতে। 2-3 বছর আমিই কেটেছিলাম, শেষের দিকে খুব একটা খারাপও কাটতাম না জানেন। ওদের চুলগুলোর ওপরে হাতটা পাকিয়ে নিয়ে তারপরে একদিনকে নিজের চুলটাতেও হাত দিলাম। তারপর থেকে নিজের চুল এখন নিজেই কেটে নিই, আমারটার জন্য এখন আর খুব একটা পার্লারে যাই না। তবে তারপর থেকে মেহারও চুল আমিই কাটতাম বেশিরভাগ সময়। বহুদিন পর মেহা এলো পার্লারে। ছোটবেলা থেকে আমার কাছে চুল কেটে কেটে ওর একটা ভারী বিশ্বাসের জায়গা তৈরি হয়ে গেছিল আমার কাছে। তবে এবার যখন বললো বাটারফ্লাই কাট, আমি বললাম না ওটা তো আমি পারবো না, ওটার জন্য এবার তোকে পার্লারেই যেতে হবে। তো এই জন্য বাবার সাথে এসেছে, আর ওনারা বললেন ওনারা বাটারফ্লাই কাট কাটতে পারেন। তো চলুন দেখি বাড়ি গিয়ে কীরকম দেখতে লাগে।
New hair cut. কত হেয়ার ওখান থেকে সেটা নিয়ে আমার থাকলে হতো।
এই যে মেহার, এটা হচ্ছে কি কাট বললো?
Butterfly cut.
ও বাটারফ্লাই কাট। কোথা থেকে ইন্টারনেট দেখে মেহা দেখেছিল কি বাটারফ্লাই কাট, ওর 13 বছরের জন্মদিনে এই কাটটার ওর ইচ্ছা ছিল, তাই তো?
Yeah.
পছন্দ হয়েছে?
I don't Know how I look like.
দেখিস নি?
না।
সুন্দর লাগছে দেখতে, সুন্দর। দেখি একটু ব্যাগটা দেখি। বাহ, কত প্রজাপতি উঠছে রে তোর মাথায়।
কি?
কাঠবেড়ালি এসেছে বাগানে। যাই হোক, চলুন ভিডিওটাও তাহলে আজকে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর ভ্লগটা কেমন লাগলো সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে খুব শিগগিরই পরের একটা ভ্লগে।